শিক্ষার্থী, সকলে কেমন আছো? আজকে আমরা তোমাদের ফিজিক্সের প্রথম অধ্যায়ের ভৌত রাশি পরিমাপের দ্বিতীয় ক্লাসে উপস্থিত হয়েছি। তোমাদেরকে গত দিন শিখানো হয়েছে রাশি কাকে বলে এবং এই রাশি যে দুই প্রকার, সে দুই প্রকার নিয়ে আমরা কথা বলেছিলাম, একটা মৌলিক রাশি এবং একটা লব্ধ রাশি। এবং এই মৌলিক রাশি সাতটা, সেই সাতটা রাশি সম্পর্কে আমরা জেনেছি এবং সেই সাথে আমরা তাদের একক সম্পর্কে জেনেছি। আজকের ক্লাসে তোমাদেরকে আমি যে বিষয়টা নিয়ে তুলে ধরবো, তোমরা খুব মনোযোগ সহকারে বিষয়টা বুঝবা। সে বিষয়টা হচ্ছে যে এই যে মৌলিক রাশি সাতটা ছিল, এই মৌলিক রাশির আমরা গতকাল এসআই একক দেখেছিলাম। এই এসআই একক বাদেও আরো কিছু একক প্রচলিত আছে। সেই এককগুলো কি কি? Number one C G S পদ্ধতি, number two F P S পদ্ধতি, আর নাম্বার থ্রি হচ্ছে এম কে এস পদ্ধতি। আর তোমাদের গতকাল যেটা শেখানো হয়েছে সেটা হচ্ছে এসআই পদ্ধতি। তাহলে এই মৌলিক রাশিগুলো প্রকাশ করার পদ্ধতি কয়টি? পদ্ধতি হচ্ছে চারটি, সিজিএস, এফপিএস, এমকেএস আর হচ্ছে এসআই পদ্ধতি। তোমাদের হচ্ছে এটা এমসিকিউ এর ক্ষেত্রে এই বিষয়গুলো খুবই পরীক্ষায় আসে। এখন দেখো সিজিএস পদ্ধতি, যার পুনরূপ হচ্ছে সিতে সেন্টিমিটার, জিতে গ্রাম আর এসতে সেকেন্ড, অর্থাৎ সেন্টিমিটার গ্রাম সেকেন্ড পদ্ধতি। এফপিএস এর পুনরূপ হচ্ছে ফুট পাউন্ড সেকেন্ড পদ্ধতি, এমকেএস হচ্ছে মিটার কিলোগ্রাম সেকেন্ড পদ্ধতি, আর গত ক্লাসে শিখেছো এসআই পুনরূপ হচ্ছে international system of unit. C G S পদ্ধতির দৈর্ঘ্যের একক হচ্ছে সেন্টিমিটার সিএম, ভরের একক হচ্ছে গ্রাম, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে ভর আর এটা হচ্ছে সময়। দৈর্ঘ্যের একক সেন্টিমিটার, ভরের একক গ্রাম আর সময়ের একক হচ্ছে সেকেন্ড। এফপিএস পদ্ধতির দৈর্ঘ্যের একক ফুট, দৈর্ঘ্যের একক ফুট, ভরের একক হচ্ছে পাউন্ড। আমরা এখনো প্রচলিত, আমরা কেক কিনতে গেলে কিন্তু কেজি হিসেবে আমরা কেক নেই না, আমরা কিন্তু পাউন্ড হিসেবে কেক নিয়ে থাকি। দ্বিতীয় তৃতীয় নম্বর হচ্ছে সেকেন্ড, সময় একক হচ্ছে সেকেন্ড। আর এমকেএস পদ্ধতির দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক হচ্ছে কিলোগ্রাম মানে কেজি, আর সময়ের একক হচ্ছে সেকেন্ড। আর এসআই পদ্ধতি তোমরা শিখেছো দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কিলোগ্রাম আর সময়ের একক হচ্ছে সেকেন্ড। তোমরা এই বিষয়টা খুব একটু মনোযোগ সহকারে দেখবা, বিশেষ করে এই তিনটা জিনিস তোমাদের পরীক্ষায় খুবই এমসিকিউ থাকে। নিচের কোনটি সিজিএস পদ্ধতিতে কোনটি দৈর্ঘ্যের একক, বা এফপিএস পদ্ধতিতে কোনটি ভরের একক, বা এমকেএস পদ্ধতিতে কোনটি সময়ের একক, এরকম এমসিকিউ থাকতে পারে। তোমরা এই বিষয়টা খুব ভালোভাবে দেখবা। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের মাত্রা সম্পর্কে একটু জানতে হবে। শুরুতেই শিখি মাত্রা কি। মাত্রা হচ্ছে ভৌত রাশিতে বিদ্যমান ভৌত রাশিতে বিদ্যমান মৌলিক রাশির সূচককেই মাত্রা বলা হয়। অর্থাৎ এই মৌলিক রাশি যে তোমরা সাতটা শিখেছিলা, এই মৌলিক রাশির সাতটাকে কি দ্বারা প্রকাশ করা হয়, এই কি দ্বারা প্রকাশটা হচ্ছে মাত্রা। যেমন দৈর্ঘ্য, তোমরা জানো দৈর্ঘ্য, যার ইংরেজি কি? ইংরেজি হচ্ছে লেন্থ। লেন্থ মানে দৈর্ঘ্য, তার মানে দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে এল। এবং অবশ্যই আরেকটা জিনিস তোমাদেরকে আমি জানিয়ে দিতে চাই যে মাত্রাকে অবশ্যই তৃতীয় বন্ধনীর মাধ্যমে রাখতে হয়। যদি তৃতীয় বন্ধনী না রাখা হয় তাহলে কিন্তু সেটা ভুল হয়ে যাবে। দৈর্ঘ্য, ভর, তোমরা জানো ভরের ইংরেজি কি? ভরের ইংরেজি হচ্ছে ম্যাস, ম্যাস মানে ভর, তার মানে যেটা হচ্ছে এম, এম দিয়ে হচ্ছে দৈর্ঘ্যের মাত্রা প্রকাশিত করা হয় এবং মাত্রাগুলো অবশ্যই অবশ্যই বড় হাতের অক্ষরে থাকবে। সময়, যার ইংরেজি কি টাইম, যাকে টি দ্বারা প্রকাশ করা হয়ে থাকে, দৈর্ঘ্য ভর সময়। তাপমাত্রা, যার ইংরেজি কি টেম্পারেচার, টেম্পারেচার মানে তাপমাত্রা। এখন তুমি একটু খেয়াল করে দেখো, সময়ও টাইম যেটা টি দিয়ে, তাপমাত্রা টি দিয়ে হয়, এই বিভ্রান্তি, যার ফলে এই তাপমাত্রার যে মাত্রাটা হচ্ছে থিটা বা ডিগ্রি সেলসিয়াসে প্রকাশ করা হয়। তারপর হচ্ছে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ যাকে আই দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। তারপর হচ্ছে দীপন তীব্রতা, দীপন তীব্রতা যার মাত্রা হচ্ছে জে, এবং পদার্থের পরিমাণ, সংক্ষেপে লিখলাম পরিমাণ, যার একক হচ্ছে মোল, এম ও এল, যেটাকে থার্ড বন্ধনীর মাধ্যমে রাখতে হয়। এই যে আমাদের মৌলিক রাশি যে সাতটা আমরা শিখেছিলাম, সে সাতটা মৌলিক রাশির মাত্রা। তাহলে আমরা এসআই পদ্ধতিতে একক শিখেছি এবং আজকে আমরা মাত্রা নিয়ে আলোচনা করলাম। এখন তোমাদের আরো একটু জানা প্রয়োজন যে এই এসআই পদ্ধতি ইন্টারন্যাশনাল ভাবে যে স্বীকৃত, পৃথিবীতে যত এক কেজি ভরের কোনো বস্তু আছে, যদি এগুলো সম্পূর্ণ কিছু হারিয়েও যায় বা কোনোভাবে নষ্ট হয়ে যায়, আমাদের এই এসআই পদ্ধতি উনিশশো ষাট সালে যে বিজ্ঞানীগণ একত্রিত হয়েছিলেন, তারা এই জিনিসগুলোকে নির্দিষ্ট করে একটা মিউজিয়ামে সংরক্ষিত করে রেখেছে। যেমন তোমার কিন্তু এগুলো পরীক্ষায় তোমাদের আসে না, তার একটু জানা প্রয়োজন। যেমন ওয়ান মিটার কাকে বলে, এক মিটার কাকে বলে। শূন্য স্থানে মনোযোগ দিয়ে দেখো, শূন্য স্থানে আলো এক সেকেন্ডকে উনত্রিশ কোটি সাতানব্বই লক্ষ বিরানব্বই হাজার চারশো আটান্ন এত সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করে, একটু ফিল করো। এক সেকেন্ডকে ভাঙ্গাতে হবে, একটা এক সেকেন্ড, এটাকে একবার ভাঙ্গালে হয় হাফ সেকেন্ড, আরো একবার ভাঙ্গালে হয় কত second, zero point two five second. তাহলে এইভাবে ভাঙ্গাতে ভাঙ্গাতে কতবার ভাঙ্গাতে হবে, উনত্রিশ কোটি সাতানব্বই লক্ষ বিরানব্বই হাজার চারশো আটান্ন বার ভাঙতে হবে। ভাঙলে যতটুকু সময় পাবো আমরা, ওই সময়ে আলো যতটুকু স্থান যায় তাকে এক মিটার বলে। আবার তুমি অবাক হয়ে যাবা, সেকেন্ড, এক সেকেন্ড কাকে বলে? আমরা সকলেই পরিচিত রসায়নে আমরা সিজিয়াম একটা পরমাণু চিনি, সিএস, সিজিয়াম। এই সিজিয়াম এই পরমাণুকে একবার আঘাত করলে, আমরা জানি কোন একটা বস্তুকে আঘাত করলে ভাইব্রেট হয়, কম্পন হয়। এই সিজিয়াম পরমাণুকে একবার আঘাত করলে তোমার আহ যতবার কম্পন হবে, অর্থাৎ নয়শো উনিশ কোটি নয়শো উনিশ কোটি সাতাশ লক্ষ বিরানব্বই হাজার সাতশো আটাত্তরটি স্পন্দন সম্পন্ন হবে। এতবার ভাইব্রেট হবে, এতবার ভাইব্রেট হতে যে সময় লাগে তাকে এক সেকেন্ড বলা হয়ে থাকে। বিজ্ঞানীগণ এগুলো নির্দিষ্ট করে এই বিষয়গুলো তুলে ধরেছেন। তাহলে আমরা আজকের যে অধ্যায়, এই অধ্যায়ে আমরা ভৌত রাশি এবং পরিমাপের গত ক্লাসে ভৌত রাশি সম্পর্কে জেনেছিলাম, আর আজকে আমরা যে সেই মৌলিক রাশিগুলোর সিজিএস, এফপিএস, এমকেএস এবং এসআই পদ্ধতির একক, সেই সাথে সাথে সেই রাশিগুলোর মাত্রা সম্পর্কেও বুঝতে পারলাম। আমরা নেক্সট ক্লাসে পরিমাপ নিয়ে আলোচনা করব। সকলকে নেক্সট ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।